সংস্কার নিয়ে সব দল ঐক্যবদ্ধ থাকলেও বিএনপি ধোঁয়াশা পরিস্থিতি তৈরি করছে। সংস্কার না মেনে তারা দায়িত্বহীনতার পরিচয় দিচ্ছে, এমন অভিযোগ করেছেন জামায়াতে ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। এদিকে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য গণভোটের দাবি জানিয়েছেন দলটির আরেক নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। আরও জানাচ্ছেন সালাউদ্দিন কাদের।
করছেন জাতীয় উপদেষ্টা এবং
বিএনপি জামাত সংস্কার ইস্যুতে একমত হয়ে স্বাক্ষর করলেও ঐক্যমত কমিশনের জুলাই সনদের খসড়া প্রকাশের পরেই আবারও দলগুলোর মধ্যে বিভেদ লক্ষ্য করা যাচ্ছে। গণভোটের সময় এবং নোট অফ ডিসেন্ট নিয়ে চলছে তুমুল বিতর্ক। এর মধ্যে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, সংস্কার নিয়ে বিএনপি নতুন করে ধোঁয়াশা সৃষ্টি করেছে। কুমিল্লার এক অনুষ্ঠানে জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, সংস্কার নিয়ে সব চূড়ান্ত হলেও এখন দলটি বিতর্ক তৈরি করে নতুন সংশয়ের সৃষ্টি করছে।
এতদিন ধরে কমিটিতে থেকে থেকে সব করে বলে যে এটা আমরা এখন মানি না, এটা নাকি একটা নতুন পৃষ্ঠা যোগ করেছে, কিন্তু আমরা যেটা দেখলাম তো আমাদেরটা ঠিকই আছে, তো বিএনপির একটা জায়গায় কেন পৃষ্ঠা যোগ হবে? এগুলো সবগুলো হচ্ছে একটা ধোঁয়াশে পরিস্থিতি তৈরি করার জন্যে একটা পরিকল্পিত একটা উদ্যোগ। এখন বিএনপি যদি সংস্কার না মানে, সংস্কার না চায়, তাহলে তাদের কমপক্ষে এই দায়িত্বটা ছিল যে সংস্কার প্রসেস শুরু হওয়ার আগেই তারা বলতো যে আমরা এই কমিশনে অ্যাটেন্ড করবো না, আমরা এটাকে বয়কট করছি।
জাতীয় নির্বাচন না হলে যারা ভারতে বসে আছে তারা দেশকে অস্থিতিশীল করার সুযোগ পাবে বলেও মন্তব্য করেন জামাতের নেতা।
যদি নির্বাচন না হয় তাহলে এখানে বিএনপির খুব লাভ আছে বলে আমরা মনে করি। যদি নির্বাচন না হয় তাহলে কি হবে? তাহলে যারা ষড়যন্ত্র করছে, যারা ভারতে বসে আছে, যাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়ে এই দেশ থেকে মুক্ত করেছি, তারাই তো আর একটা সুযোগ পাবে।
এদিকে সকালে কাফরুলে ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, বর্তমান ভোট ব্যবস্থায় মানুষের আস্থা কমে যাচ্ছে, তাই পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য গণভোট প্রয়োজন।
অধিকাংশ দল তারা চায় এখানে পিআর পদ্ধতি, এই পদ্ধতি চালু হলে এখানে ডাকাতি হবে না। 10টা হুন্ডা 20টা গুন্ডা, ইলেকশন ঠান্ডা, এই যে সন্ত্রাসী যে কথা, এই কথাটা চিরতরে বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটার লক্ষ্যে আমাদেরকে আগামীতে পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য আমরা গণভোটের দাবি করেছি।
নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিতে কাজ করতে প্রশাসনকে নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানান জামাতের নেতা। Salauddin Kader, NTV news, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।